আপনারা বিভিন্ন সময় অভিযানগুলি করছেন, এটাকে কিভাবে এই বিষয়গুলি, তথ্যগুলি পাচ্ছেন এবং কিভাবে এই বিষয়গুলি ধরছেন?
আমরা যে আসলে অপরাধগুলো ধরি, এটা হলো আমাদের যে আপনাকে আমাদের অতিরিক্ত police super circle মহোদয় রয়েছেন, আমাদেরকে আসলে যে মামলা যে গাইডলাইনটা আমরা স্যারের কাছ থেকে নিই। মূলত আসামি ধরার ক্ষেত্রে বা বর্তমান যে প্রযুক্তি, আমরা প্রযুক্তি নির্ভরশীল। আপনাকে একটা মামলা দেওয়ার পরে বাদী যেরকম মনে করে যে অসহায়, আমরা বাদীর অসহায়ত্বটাকে আমরা মনে করি যে তাদের এটাকে যাতে হাসি মুখ ফোটে, এই জন্য আমরা এটাকে গভীরভাবে মানে চেষ্টা করি যে এটা তার সফলতার জন্য। আর আমাদের যে টিম আছে, আমি অলোক আছি, আমরা এই মূলত এই ক্রাইম যেগুলো আছে, ক্রাইম নিয়ে কাজ করি একটা কারণেই, যাতে আপনাকে মানুষ যাতে বিচার পায় এবং বিচারের দ্বারস্থ সে যাতে খুশি হয় যে না, আমি থানায় গিয়েছিলাম, একটা ভালো একটা সেবা পেয়েছি। এই জন্য মূলত আমাদের এই কাজগুলো করা এবং মূলত আমরা তথ্য নির্ভরশীল।